Good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 9:45। 9:45 থেকে আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর ঘুম থেকে উঠে পড়েছি, মাম্মা উঠেছে আজকে 7:30টার সময়। তারপর ও ঘুম থেকে ওঠার পরে আমিও জেগেছিলাম, তারপর আমি ঘুমিয়ে পড়েছি। আর ও বসে বসে গেম খেলছিল মোবাইলে। আমার জোর ঘুম পেয়ে গেছিলো, কারণ কালকেও ঘুমাতে ঘুমাতে আমার প্রায় 3:30, ঘুম আসছিল না। তো ওই জন্য আমার সকালে ঘুম ভাঙছে না। তো মাম্মাম বসে বসে গেম খেলছিল আর আমি ঘুমাচ্ছিলাম। একটু ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, মাম্মা নিচে চলে গেছে, এবার আমিও নিচে যাব। আর এদিকে বিছানা টিছানা মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার নিচে গিয়ে রান্নাবান্না শুরু করবো। আর মাম্মাকে দেখি টিফিনে কি দেওয়া যায়। তাহলে চলো সাথে থাকো, সারাদিন আমার ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি।
তো নিচে চলে এসে আগেই কিন্তু মাম্মাকে ভাত খাইয়ে দিয়েছি। ভাত আগের দিন রাতের আর কি গরম ভাতই ছিল, ওটা রেখে দিয়েছিলাম, ওটা কিন্তু মাম্মাকে খাইয়ে দিলাম এখন, যেহেতু ওর পেটের প্রবলেম হয়েছে কালকে। আর এখানে মা কিন্তু দেখো দেখছি সব বাজার টাজার নিয়ে এসছে। এখানে পাকা পটল এনেছে, আমি খেতে খুব ভালোবাসি, ওই জন্য ওগুলো ভাজা খাবে বলে আলাদা করে এনেছে, প্লাস এমনি পটলও এনেছে। থানকুনি পাতা, বেগুন, কাঁচকলা, সজনে ডাঁটা, তারপর মিষ্টি আলু, গাঠি কচু, যা যা লাগবে আর কি সেগুলো কিন্তু সবই নিয়ে এসছে, গাজর। তো এবার কিন্তু আর বাজার থেকে কিন্তু মাছও এনেছে। আজকে মাকে বলেছি মাছ আনতে, কারণ মাম্মামের যেহেতু কালকে পেটের প্রবলেম ছিল, আজকে ওকে মাছটাই খাওয়াবো। তো মাছ কিন্তু মা বেশি করেই এনেছে, এখানে এত মাছ লাগবে না আমাদের, এটা কিন্তু দুদিন হয়ে যাবে। আর তার সাথে কিন্তু মা একটু মাছের ডিমও এনেছে। তো ভাবছি মাছের ডিম দিয়ে এই মাছটা দিয়ে আলাদা করে রেখে দিলাম, যে এটা আরেকদিন হয়ে যাবে। আর আজকের মাছগুলোকে কিন্তু এখন আমি ধুয়ে নেব। আর এখন কিন্তু বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় 12টা বাজে। কারণ আজকে মা প্রথমে একটা মানে বাড়ির কাছে যে বাজারটা আছে সেখানটায় গেছে, তো সেখানে কিন্তু মা মনের মতো মাছ টাছ পায়নি, প্লাস সবজিপাতিও বিশেষ কিছু নেই, যার জন্য মা আবার আর একটা জায়গা আছে সেখানে বাজারে গেছে, সেটা একটু দূরে, টোটো করে গেছে, ওখান থেকে সব বাজার টাজার করে এনেছে। ওই জন্য কিন্তু এখন প্রায় 12টা বাজে, এখন মাছ ধুচ্ছি। তাহলে বুঝতে পারছো অবস্থাটা, এখন কখন মানে রান্না বান্না শুরু হবে কী হবে জানি না। তো আমি যতটুকু মানে রান্না হবে জানি সেটুকু কিন্তু আমি যেটুকু ঘরে ছিল বাজার সেটা কিন্তু আমি কেটে কুটে রেখেছি। যেমন আলু পটল সোয়াবিনের একটা তরকারি হবে, ওই জন্য আলুটা কেটে রেখেছি, সোয়াবিনটা সেদ্ধ করে রেখেছি। আর পটল দু তিনটে ছিল, পটলটা মা আনলো দেখতেই পেলে। তো ওই তরকারিটা হবে, এই মাছের ঝোল হবে। আর কিন্তু দেখি আর একটা কিছু করতে হবে, সেটা কি করব ভাবছি সেটাই। আর এখানে দেখো মাছ কিন্তু আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তো যেহেতু আমি মাছের আলু টালুগুলো কেটে রেখেছিলাম, যার জন্য চটপট করে মশলাটাও করে মাছটা কিন্তু আগে বসিয়ে দিচ্ছি। আর মা বাজার থেকে যেহেতু সজনে ডাঁটা টাটা সব এনেছে আর উচ্ছে টুচ্ছে সব রয়েছে, ওই জন্য মাকে বললাম শুক্তোটা আজকে করার কথা, তো শুক্তোটা হবে। আর এখানে তোমাদের দেখিয়েছিলাম মাছের ডিমটা আমি ফ্রিজে রেখে এসেছি। তো তারপরে ডিমটাকে আবার বের করে এনে দেখো এখানে বেসন গুলে একটু ডিমের বড়াটাও ভেজে মাছের ঝোলের মধ্যেই দিয়ে দেবো।
কারণ দেখলাম যে মা হচ্ছে কালকে আবার চলে যাবে আমার ননদের বাড়ি, তো ওই ডিমের বড়া থাকলে না, ডিমের বড়া মানে বাবাকেও দেওয়া যায় না, বাবার যেহেতু পেটের প্রবলেম, মাম্মামও খাবে না, সুতরাং অনেকগুলো বড়া তখন আমার একা পক্ষে খাওয়া তো সম্ভব নয়। ওই জন্য মাকে বললাম যে ডিমের বড়াটা আজকে করে ফেলি। আর সোমবার দিন হচ্ছে ওর পাপাও নিরামিষ খায়, ওই জন্য ডিমগুলো তখন না ওই মানে অনেকটা থেকে যাবে, আর মা যেহেতু আছে তাহলে খেলে জিনিসটা উঠে যাবে। ওই জন্যই মাকে বললাম মা তাহলে ডিমের বড়াটা আজকে করে ফেলি মাছের সাথে, তাহলে সবাই খেলে সেই জিনিসটা কিন্তু উঠে যাবে। ওই জন্য আবার ফ্রিজ থেকে বের করে আমি চটপট করে বেসন গুলে আমি কিন্তু বড়াগুলোও ভেজেছি, কারণ ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ আমার অলরেডি মাছ ভাজা হয়ে গেছিলো, খুব চটপট করে ওই জন্য করে ফেলেছি। আর মাছের ঝোলটাও কিন্তু যেভাবে হয় সেভাবেই, তবে যেহেতু ডিমের বড়া দিয়েছি ওই জন্য একটু গরম মশলা আর একটু পেঁয়াজ কিন্তু দিয়েছি, কারণ না হলে খেতে ভালো লাগবে না, একটা আষ্টে গন্ধ লাগে। আর এখানে দেখো মাছের ঝোল হয়ে গেছে, এবার সব মাছ আর বড়াগুলো একবারে দিয়ে দেবো। আর পাশে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, যেটাই হয়ে যায় ভাতটা হতে হতে তারপরে কিন্তু আমি অন্য রান্নাটাও বসিয়ে দেবো। আর দেখো এখানে আমার একদম পুরো কমপ্লিট হয়ে গেছে মাছ প্লাস ডিম দিয়ে আর কি যে ঝোলটা, ঠিক আছে। আর চলো তাহলে সাথে থাকো, এবার বাদবাকি রান্না আবার তোমাদের দেখাচ্ছি।
এখন আমার রান্না বান্না কিন্তু মোটামুটি রান্না বান্না প্রায় শেষের পর্যায়ে। এখন এখানে আলু পটল সোয়াবিনের তরকারি মশলাটা কষছে, পটল ভেজে রেখেছি আর সোয়াবিনও সেদ্ধ করে রাখা আছে। এই যে এই তরকারিটা হবে, হলে হয়ে যায়। আর এখানে শুক্তো কিন্তু হয়ে গেছে, দেখো এখানে একটুখানি রাঁধুনি আর আদা বেটে দিয়ে দেবে মা, তাহলেই কিন্তু হয়ে যাবে শুক্তো। বাটাটা দেওয়া হয়নি, জাস্ট ওই এমনি রান্নাটা হয়ে গেছে। আর এটা এখন মশলা কষছে, এবার সোয়াবিনটাও দিয়ে দেবো। তাহলে আজকে রান্না করতে করতে একটু দেরি হয়ে গেল, মাম্মাকে গিয়ে এবার স্নান করাবো, পাখি টাখি পরিষ্কার করাও সব আছে। তো চলো তাহলে আর কি আবার পরে আসছি, সাথে থাকো।
তো ওপরে চলে এসেছি। আর আজকে কিন্তু মাম্মামের চুলে শ্যাম্পু দিয়ে দিলাম, তার কারণটা হচ্ছে ওর কাল থেকে আবার স্কুল শুরু হচ্ছে, আর ওর চুলটা খুব নোংরাও হয়েছিল, কারণ যেহেতু বড় চুল তো ঠান্ডা ঠান্ডা লেগে আছে, তাও কিছু করার নেই, আমি কিন্তু শ্যাম্পুটা করিয়ে দিলাম। আর যেহেতু এখন প্রায় 2টো বাজতে যায়, একটু বেলা হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমি ড্রায়ারটা চুলে দিয়ে চুলটা শুকিয়ে দিচ্ছি। নর্মালি আমি ওর চুলে ড্রায়ারটা একদম ইউজ করতে চাই না, ড্রায়ার দিলে চুলের ক্ষতি হয় আর কি, ভালো কিছু হয় না। কিন্তু যেহেতু এতটা বেলা হয়ে গেছে আর ওর ঠান্ডাটা যেহেতু এখনও লেগে রয়েছে বলেই ওই জন্য ভয়ের চোটে আমি ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে দিচ্ছি, না হলে আর কি কিছুই না। আমারও আর কি রান্না করে কাজ সারতে সারতে অনেকটা বেলা হয়ে গেছে। এখন আমি স্নান করব, আর পুজোটা একটা রক্ষে যে মা আছে, মা পুজোটা দিয়ে দেবে, সুতরাং অসুবিধা নেই। আর আমার কিছু কাচাকুচি আছে সেটা করব, করে নিয়ে তারপর মাম্মাকে খাওয়াতে যাব। আর এখানে কিন্তু ওকে ড্রায়ার দিয়ে চুল শুকানোর পর দেখো চুলে একটু সিরামও লাগিয়ে দিলাম, দিয়ে চুলটা হালকা করে একটু আঁচড়ে দিচ্ছি। তো চলো তাহলে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় দুপুর কিন্তু বাজে প্রায় 2:30, 2:20 মতো বাজে। আর আমি কিন্তু স্নান করে জাস্ট বেরোলাম। আর কাচাকুচি মাম্মামের দু তিনটে জামা কাপড় ছিল, ভেবেছিলাম আজকে আর কাচবো না, কিন্তু তারপর দেখলাম যে আমার তো দুটো ম্যাক্সি কাচতেই হবে, ওই জন্য ওরটাও কেচে দিই। তাই একবারে কেচে সব ছাদে দিয়ে দিয়েছি। আর পাখি টাখি সব পরিষ্কার হয়ে গেছে। ওপরে এসে মাম্মাকেও স্নান করিয়ে দেখতেই পেলে, ওকে একদম রেডি করে দিয়েছি। আর এই দেখো ওদের সব খাবার টাবার দিয়ে পরিষ্কার করে দিয়েছি, ওরা খাচ্ছে। এখন একটু গাজর দেবো পরে, ওদের খাবার তো গাজর ভাত এইসব আর কি, ধনে পাতা এগুলো খুব ভালো খায়, তো ওটা দেবো। আর এই ম্যাক্সিটা দেখো মা আমাকে দিল, এই যে রেড কালারের ম্যাক্সিটা, তো এটা পরে ফেলেছি। আমার যত কিছু নাইটি এবারেতে আমি পরি না কেন বেশিরভাগই মাই কিন্তু আমাকে দেয়, মা নাইটিটা দেয়, মা থেকে থেকেই আর কি একটা একটা করে আমাকে দেয়, তো সেগুলোই আমি কিন্তু পরি, বেশিরভাগটাই মায়ের গিফট করা। আর এটাও পরে ফেললাম, দেওয়ার সাথে সাথেই উদ্বোধন করে ফেলেছি। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছে, মাম্মাকে আগে খাইয়ে নিই, খাইয়ে তারপর আবার তোমাদের সাথে পরে বিকালবেলা আসছি। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখন ঘড়িতে সময় বাজে সন্ধে 7:10, আর কিন্তু জোরদার একটা ঘুম দিয়ে আমি আর মাম্মা উঠলাম। দেখো চোখ মুখ দেখে বুঝতে পারছো বিশাল ঘুম দিয়েছি। তো হ্যাঁ, যাই হোক, তারপর মাম্মা 6টায় উঠেছে, আমিও 6টায় উঠে পড়েছি দুজনেই। তো উঠে তারপর শুয়েই ছিলাম, উঠে এখন ফ্রেশ হলাম, হয়ে নিচে যাব। নিচে গিয়ে মাম্মাকে এবার কিছু খাওয়াবো। আজকেও ওকে দুধ দেবো না, দুধটা স্কিপ করব, করে দেখি কি দেওয়া যায়, একটু কিছু কাল থেকে দেবো। তো কাল থেকে ওষুধ টষুধ খাওয়ার পর থেকে আর পটি ফটি করেনি, ঠিকঠাক আছে। আবার কাল থেকে তো স্কুল শুরু হচ্ছে, রোজকার ডেলি রুটিন যেমন। তো চলো যাই নিচে গিয়ে একটু চাটা খাই, তোমাদের সাথে তারপরে আবার কথা হচ্ছে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো নিচে গিয়ে মাম্মামকে পড়াশুনো করিয়ে ভাত টাত করে আমরা খাওয়া দাওয়া সেরে এবার কিন্তু দেখো ওপরে চলে এসেছি। আর কালকে যেহেতু মা আবার চলে যাবেন অন্যদের বাড়ি, ওই জন্য নিচে একটু কথা বলছিলাম, তাই সন্ধ্যের থেকে তোমাদের সাথে আর বিশেষ কিছু শেয়ার করা হয়নি। আর মাম্মামকে পড়াশুনো করিয়ে উঠতে উঠতেও একটু দেরি হয়ে গেল। এবার কিন্তু দেখো ওপরে চলে এসেছি, এসে কিন্তু ওর স্কুলের রুটিনগুলো সব গুছিয়ে দিচ্ছি, মানে কালকে যা যা আর কি ক্লাস আছে। তারপর কিন্তু দেখো আমি এবার বিছানাটা করে নেব, করে তারপর মাম্মাকে ঘুম পাড়িয়ে দেবো। কারণ কি বলতো, ওই যে 6টার সময় উঠতে হবে, চটপট করে না করলে তো হবে না। আর এখন জানলা টালনাগুলো বন্ধ করব, করে এসিটাও চালাবো। মানে যতই বৃষ্টি হোক না কেন ঘরে কিন্তু প্রচণ্ড একটা গরম, মানে রীতিমতো আমার অস্থির লাগছে। ওই জন্য আমি মাম্মাকে, আর মাম্মা আমাকে মানে কী যে বকবক করে যাচ্ছে তার কোনো ঠিক নেই। ও পাখিদেরকে নিয়ে পড়েছে আর কি, বাইরে পাখিরা কী করছে সেগুলো আমাকে দেখার জন্য বলছে। হ্যাঁ, তো যতবারই ওকে আমি বলছি যে দাঁড়া আমি কাজটা করছি, হবে না, ওর তখনই যেতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তা আমি যেহেতু বলেছি বলে ওর রাগ হয়ে গেছে, কিচ্ছু বলা যায় না আর কি, এত অভিমান হয়ে যায় ওর।
আর এখানে কিন্তু ওকে নতুন পেন্সিল টেন্সিল সব দিয়ে দিলাম, কারণ পেন্সিলটা স্কুলে গিয়ে কাটতে কাটতে আর কি ছোটো হয়ে যায়, ওই জন্য দুদিন ছাড়া ছাড়াই পেন্সিল দিয়ে দিতে হয়। আর এদিকে বিছানাটা এবার একটু গুছিয়ে নেব, গুছিয়ে নিলেই ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে। আর আমার বিকালবেলায় খাট ফাট সবই আর কি ঝাড়া, 10 বার করেই আমি সারাদিনে বিছানা ঝাড়ি, ওই জন্য সেরকম আর কি করার দরকার নেই, জাস্ট হালকা করে একটুখানি ঝেড়ে নিলেই হয়ে যাবে। তো ঠিক আছে চলো আর কি আমি আমার কাজটা সেরে নিই, সেরে নিয়ে তারপর তোমাদেরকে গুড নাইট জানাবো, জানিয়ে ব্লগটা শেষ করব। আর আমার গুড়গুড়ি কিন্তু ঘর দিয়ে ঘুরেই যাচ্ছে, ওকে বলেছি যে ক্যামেরা অন রয়েছে, ওই জন্য ও কিন্তু বারবার করে করে আসছে, এ হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো তাহলে আমি কাজটা করে নিই, পরে আবার আসছি।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় এখন কিন্তু 11টা বেজে গেছে, আর এখন সময় হচ্ছে তোমাদের গুড নাইট জানানোর, কারণ আর আমার ব্লগটা শেষ করার। তো কাল সকাল থেকে আবার আমার শুরু হচ্ছে মাম্মামের স্কুল সমস্ত কিছু। তো আমাকে 6টার সময় উঠতে হবে, মাম্মাকেও ঘুম থেকে তুলতে হবে, যার জন্য এখন কিন্তু শুয়ে পড়বো। আর সব কিছু আমার রেডি করে রাখা হয়ে গেছে রোজকার মতো। এবার মাম্মাকে একদম ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে পড়বো। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মাম নাও তোমাদের এবার একটু ভালোবাসাটা দিয়ে দিক না, বলো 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 বলো।
হাই, পায়ে লাগলো তো। ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. Momo খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
ঠিক আছে, তো চলো আজকের মতো তাহলে ওই দেখো আমার কথাটা বলে দিল, আজকের মতো টাটা।
আজকের মতো টাটা।